হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফজলে রাব্বি সাগর। তো আমি এখন দেখাবো আপনারা কিভাবে ফোনে তিরিশ থেকে চল্লিশ টাকা free recharge নেবেন। তো এই অফারটি সবাই পেতে পারেন, নাও পেতে পারেন। আর এটার জন্য আপনাকে একটা কোড নাম্বার ডায়াল করে এই অফারটি নিতে হবে। তো প্রথমে আপনি এই নাম্বারটি ডায়াল করবেন। নাম্বারটি দেখতে পাচ্ছেন zero nine six three eight seven one seven one seven one. তো এটার জন্য আপনার কোনো ডাটা কালেকশন বা কোনো নেটের এমবির প্রয়োজন নেই। সো এই নাম্বার শুধু একটা কল দিবেন। আর হ্যাঁ, এটার জন্য আপনার কোনো টাকার প্রয়োজন নেই, টাকা থাকলেও চার্জ করবে না। তো আমি আপনাদের দেখাই।
You do not have sufficient balance. Dial star one two one star one star three hash.
ও, আমার এই সিমে balance না থাকে এটা দেখাচ্ছে। হ্যাঁ, ব্যালেন্স থাকলেও ওটা চার্জ করবে না। আমার ওয়ান সিম দিয়ে কল দিয়ে দেখাই, কেটে চলে আসছে। তো ওরা এখন কলটি আপনাকে ব্যাক করবে। আশা করি আমার লাইভের ভিতরেই কলটি ব্যাক আসবে। আর হ্যাঁ, কলটি ব্যাক আসার পরে আপনাদের একটা নাম্বার প্রেস করতে বলবে, ছয় ছয়টা ডিজিটের একটা নাম্বার প্রেস করতে হবে এবং লাস্টে হ্যাশ যোগ করতে হবে। তো হ্যাঁ, কথা হচ্ছে এখন সেই নাম্বারটি আপনি কোথায় পাবেন? কলটি ব্যাক আসছে। আসলে সেই নাম্বার ছয়টা হচ্ছে আপনার নাম, ফোন নাম্বারের শেষের ছয়টা ডিজিট প্রেস করবেন।
ওমেরা শীতের অফারে অংশগ্রহণ করার জন্য আপনাকে ধন্যবাদ। ওমেরা এলপিজি, চলে বেশি, সাশ্রয় বেশি।
আসলে এর আগে অফারটি আমি একবার নিয়েছিলাম, যার কারণে আমাকে আর দেওয়া হলো না। তো এই অফারটি একবারই পেতে পারেন, দুইবার ওটা দিবে না। সো কলটি আসার পর আপনার ফোনের লাস্টের ছয়টা ডিজিট প্রেস করবেন। প্রেস করার পর হ্যাশ হ্যাশ প্রেস করবেন। প্রেস করলে আপনাকে সাথে সাথে জানিয়ে দেওয়া হবে যে আপনি অফারটি পাচ্ছেন কিনা। যদি পেয়ে থাকেন অবশ্যই আপনার ফোনে ফ্লাক্সি ওরা বলে দিবে যে পাবেন কিনা। তো ট্রাই করে দেখতে পারেন, সবাই পেতে পারেন, নাও পেতে পারেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই।